আসসালামু আলাইকুম। এটা হলো গাছতলা ব্রিজের মানে সবচেয়ে একটা সৌন্দর্য জায়গা, যে জায়গাটার মধ্যে আপনি মানে সবসময় একটা শান্তি উপভোগ করতে পারবেন। এই জায়গাটার মধ্যে অসংখ্য আপনি ভিডিও দেখবেন, যেমন এই জায়গাটা মানে চাঁদপুর গাছতলা ব্রিজের মধ্যে যেই জায়গাটা ভাইরাল, এটাই সেই জায়গা। যেমন আমি আপনাদেরকে যে ভিডিও ফুটেজটা দেখাচ্ছি, এটা হলো আপনার এই চাঁদপুর গাছতলা ব্রিজের যেমন এই যে একটা যদি দেখে আপনি এদিকে রয়েছে একটা, তারপর আপনি দেখেন এই পুরো জায়গাটা একবারে গাছ দিয়ে ভরপুর, এটা একটা সৌন্দর্য, একটা মানে আল্লাহ পাকের অপূর্ব সৃষ্টির এটা সৌন্দর্য। যেই সৌন্দর্যটা আপনি এই চাঁদপুর গাছতলা ব্রিজের আপনি এই উত্তর দিকে আসলে এটা দেখতে পাবেন। যেমন আমরা এখন চাঁদপুর যাচ্ছি, যাওয়ার পথে আমি ভিডিওটা করতেছি। এই ভিডিওটা দেখেন আপনি প্রতিটা দেখেন খুব সুন্দর একবারে বিষয়টা। যেমন এদিক দিয়ে আপনি সবসময় 24 ঘন্টা গাড়ি ঘোড়া চলে, আর চাঁদপুরের মধ্যে আপনি কোনো সমস্যা হবে না আপনি ইনশাল্লাহ। যেমন আপনি প্রত্যেকটা জেলার মধ্যে দেখবেন আপনি খুন খারাপ, ইনশাল্লাহ আমাদের এই চাঁদপুরের মধ্যে অনেকটাই কিন্তু আপনার ভালো বিষয়গুলো। যেমন আমি চাঁদপুরের ছেলে, আমি এই বিষয়গুলো নিজে বলতে পারি যখন নিজের ইয়া দেখেন পুরো আপনাদের বিষয়টা আমি দেখাচ্ছি।